একীভূত হতে চলা পাঁচ ইসলামী ব্যাংক আমানতকারীদের টাকা ফেরতে চালু হচ্ছে পেমেন্ট স্কিম। বিষয়টি বাংলাদেশের পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক জনকণ্ঠ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, আমানতকারীদের টাকা ফেরতে পেমেন্ট স্কিম চালু করছে বাংলাদেশ ব্যাংক। কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আস্থা হারিয়ে আমানতকারীরা যেন টাকা উত্তোলন না করে এজন্য বিশ্বাস স্থাপনের জন্য এই স্কিম চালু করা হয়। তবে একীভূত হওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না বলে আশ্বস্ত করেছে কর্তৃপক্ষ। আমানত ফেরত পাওয়ার প্রক্রিয়া নিয়ে কিছু সুনির্দিষ্ট নির্দেশনাও দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পরিকল্পনা অনুযায়ী আমানতকারীদের সুরক্ষায় একটি পেমেন্ট স্কিম প্রণয়ন করছে বাংলাদেশ ব্যাংক। তাতে উল্লেখ রয়েছে, গ্রাহকদের আমানত দুটি ভাগে ফেরত দেওয়া হবে। যাদের আমানতের পরিমাণ দুই লাখ টাকা বা তার কম, তারা আমানত বিমার আওতায় দ্রুত তাদের টাকা ফেরত পাবেন। কোনো গ্রাহকের যদি একাধিক ব্যাংকে হিসাব থাকে, তাহলেও সবগুলো হিসাবের সম্মিলিত বিমাসীমা সর্বোচ্চ দুই লাখ টাকাই থাকবে। অন্যদিকে যাদের আমানত দুই লাখ টাকার বেশি, তাদের টাকা ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। তবে এই ধাপে ধাপে ফেরত দেওয়ার সময়সীমা এখনও নির্দিষ্ট করা হয়নি। তবে ফেরত পাওয়ার সময় মূল টাকার সঙ্গে বার্ষিক চার শতাংশ হারে রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে বিদ্যমান সব আমানত স্কিম বাতিল হয়ে যাবে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, আমানতের অর্থ ফেরত দেওয়ার ক্ষেত্রে ব্যক্তি আমানতকারীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। তবে প্রাতিষ্ঠানিক আমানতকারীরা নগদ অর্থের পরিবর্তে নবগঠিত ব্যাংকের শেয়ার পেতে পারেন। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী ব্যক্তি আমানতকারীরা সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত বিমাকৃত অর্থ পাবেন, যেমনটা আমানত আইনের খসড়া সংশোধনীতে প্রস্তাব করা হয়েছে এবং বর্তমানে এটি চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অধীনে ব্যাংকের লাইসেন্স বাতিলের দুই মাসের মধ্যেই এই অর্থ পরিশোধ করতে হবে। আর দুই লাখ টাকার বেশি আমানত ধাপে ধাপে ফেরত দেওয়া হবে, যদিও এজন্য নির্দিষ্ট সময়সীমা চূড়ান্ত করা হয়নি। একীভূতীকরণের মধ্যবর্তী সময়ে আমানতকারীরা চার শতাংশ হারে নির্দিষ্ট রিটার্ন পেতে পারেন, তবে সব বিদ্যমান আমানত স্কিম বাতিল হয়ে যাবে। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান, আপনাদের মাধ্যমে আমানতকারীদের উদ্দেশ্যে জানাতে চাই, এই পাঁচ ব্যাংক মার্জার করলে তারা যেন আমানত উত্তোলন না করে। গ্রাহকদের আশ্বস্ত করে তিনি জানান, যেহেতু সাময়িকভাবে সরকারের কাছে ব্যাংকগুলোর মালিকানা চলে আসবে, তাই সরকারের কাছে তাদের আমানত সুরক্ষিত থাকবে।
সর্বশেষ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক থেকে মার্জারকৃত পাঁচ ব্যাংকে একটি করে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। এই প্রশাসক দল কেন্দ্রীয় টাস্ক ফোর্সের সঙ্গে সমন্বয় করে মার্জার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশ ব্যাংক এখন এই প্রশাসক দল গঠনের জন্য কাজ করে যাচ্ছে যে কত সদস্য দল হবে বা কার নেতৃত্বে কাকে কোন ব্যাংকে দেওয়া হবে, তার ক্ষমতা বা কাজের ধরন কী হবে, এই বিষয়গুলো নিয়ে কাজ চলমান রয়েছে বলে জানান তিনি। কোনো আমানতকারীর যদি পাঁচটি ব্যাংকেই একাধিক অ্যাকাউন্ট থাকে, তাহলে সেগুলো একটি হিসাবে গণ্য হবে এবং মোট বিমার সীমা থাকবে দুই লাখ টাকা পর্যন্ত। এর অতিরিক্ত অর্থ ধাপে ধাপে ফেরত দেওয়ার পরিকল্পনায় অন্তর্ভুক্ত হবে। অন্যদিকে ঋণগ্রহীতাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, কিস্তি নিয়ম মতো পরিশোধ করতে হবে, আর খেলাওয়া হলে আগের নিয়মেই শাস্তি কার্যকর হবে। তবে আমানতকারীদের জন্য পুরো ফেরত দেওয়ার পরিকল্পনা নির্ভর করছে আমানত সুরক্ষা আইনের খসড়া সংশোধনী চূড়ান্ত অনুমোদনের উপর। একীভূত হওয়া ব্যাংকগুলো হল Exim bank, social Islami bank, first security Islami bank, union bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। এই পাঁচটি ব্যাংক একীভূত হয়ে একটি নতুন ব্যাংক গঠন করবে, যার সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক। নতুন ব্যাংকের লাইসেন্স অনুমোদন করবে বাংলাদেশ ব্যাংক এবং পাঁচটি ব্যাংকের সকল সম্পদ ও দায় এই নতুন ব্যাংকের অধীনে চলে যাবে। পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের সম্পদ দাঁড়াবে প্রায় দুই দশমিক দুই শূন্য লাখ কোটি টাকা। এর পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যার বিশ হাজার কোটি টাকা আসবে সরকারের কাছ থেকে, দশ হাজার কোটি টাকা ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে আর পাঁচ হাজার কোটি টাকা আন্তর্জাতিক দাতা সংস্থা যেমন আইএমএফ, বিশ্ব ব্যাংক ও এডিবি থেকে। যদিও শেষ পর্যন্ত এই বৈদেশিক সহায়তাও পরিশোধ করতে হবে দেশের করদাতার অর্থেই। প্রতিষ্ঠানের আমানত। ব্যক্তি আমানতকারীদের পাশাপাশি প্রাতিষ্ঠানিক আমানতকারীরা তাদের নগদ অর্থের পরিবর্তে নতুন ব্যাংকের শেয়ার পেতে পারেন। ঋণগ্রহীতাদের ক্ষেত্রে এই একীভূতীকরণের কারণে ঋণগ্রহীতাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, তাদের কিস্তি আগের নিয়মেই পরিশোধ করতে হবে। সম্পূর্ণ একীভূতীকরণ প্রক্রিয়া শেষ হতে তিন বছর পর্যন্ত সময় লাগতে পারে। এই একীভূতীকরণের মূল লক্ষ্য হল ব্যাংকিং খাতের স্থিতিশীলতা বজায় রাখা এবং আমানতকারীদের স্বার্থ রক্ষা করা। বাংলাদেশ ব্যাংক এই প্রক্রিয়ার তত্ত্বাবধান করছে এবং গ্রাহকদের টাকা সম্পূর্ণ নিরাপদ থাকবে বলে আশ্বস্ত করেছে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী বাংলাদেশ ব্যাংক সরাসরি কিংবা নিযুক্ত প্রশাসকদের মাধ্যমে প্রম্পট কারেক্টিভ অ্যাকশন ফ্রেমওয়ার্কের আওতায় তার ক্ষমতা প্রয়োগ করতে পারে। প্রশাসকরা ব্যাংকের আর্থিক স্বাস্থ্য মূল্যায়ন করবেন, স্থিতিশীলতা রক্ষা করবেন এবং অন্তর্বর্তীকালীন সময়ে সঠিক ম্যানেজমেন্ট নিশ্চিত করবেন। প্রয়োজনে তারা গুরুত্বপূর্ণ নির্বাহীদের বদলি করতে পারবেন এবং চেয়ারম্যান বা ডাইরেক্টর পর্যন্ত দায়িত্ব পালন করতে পারবেন। তাদের নিয়োগের ঘোষণা অন্তত দুটি জাতীয় দৈনিকে প্রকাশ করতে হবে এবং বাংলাদেশ ব্যাংক এবং সংশ্লিষ্ট ব্যাংকের ওয়েবসাইটেও দিতে হবে।
ইসলামী ব্যাংকের ক্ষেত্রে প্রশাসকদের শরিয়া ভিত্তিক ফিন্যান্সে দক্ষ হতে হবে, নচেত এই ধরনের বিশেষজ্ঞ কর্মী নিয়োগের অনুমোদন থাকতে হবে, যাতে সঠিক ম্যানেজমেন্ট নিশ্চিত হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।